আবারও সৌদিতে বিপুল পরিমাণ স্বর্ণের সন্ধান মিলল। দেশটির রাষ্ট্রীয় খনি কোম্পানি মাদেন চারটি স্থানে নতুন করে মোট আটাত্তর লাখ আউন্স বা দুই লাখ একুশ হাজার কেজির বেশি স্বর্ণের মজুদের সন্ধান পাওয়ার ঘোষণা দিয়েছে। দেশের খনিজ সম্পদ সম্প্রসারণ এবং বিশ্বমানের স্বর্ণশিল্প গড়ে তোলার লক্ষ্যেই এই অনুসন্ধান চালানো হয়েছে। পরিকল্পিত খনন কার্যক্রমের মাধ্যমে প্রাথমিকভাবে নব্বই লাখ আউন্সের বেশি স্বর্ণের সন্ধান পাওয়া গেলেও বার্ষিক হিসাব সমন্বয়ের পর নিট আটাত্তর লাখ আউন্স মজুদ নিশ্চিত করা হয়েছে। মাদেন জানায়, তাদের প্রধান প্রকল্প মানসুরা মাসারা, উরুক বিশ একুশ, উম আস সালাম এবং নতুন আবিষ্কৃত ওয়াদি আল জাও এই চার এলাকায় নতুন করে এই মজুদের সন্ধান মিলেছে। মাদেনের প্রধান নির্বাহী কর্মকর্তা বব উইল্ট বলেন, এই সাফল্য সৌদি আরবের খনিজ সম্পদ কাজে লাগানোর এবং বৈশ্বিক খনি শিল্পে শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান হিসেবে নিজেদের অবস্থান মজবুত করার দীর্ঘমেয়াদী কৌশলেরই প্রতিফলন। Farid U Ahmed, I B T V U S A.